আবাসিক ভবন থেকে রেস্টুরেন্ট ও ফুড কোর্ট সরাতে কেডিএর নোটিশ। আবাসিক ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে অগ্নি নির্বাপন ব্যবস্থা পর্যবেক্ষণে অভিযান শুরু করেছে খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএ ও ফায়ার সার্ভিস। মঙ্গলবার বেলা 11টা থেকে অভিযান শুরু হয়। প্রথম দিনেই অগ্নি নির্বাপনে পর্যাপ্ত ব্যবস্থা না নিয়ে রেস্টুরেন্ট সহ 11টি প্রতিষ্ঠানকে শোকজ করা হয়েছে। এই উপলক্ষে খুলনা শহরের বিভিন্ন প্রতিষ্ঠানে বিজিবি তল্লাশি ও সচেতনামূলক অভিযান পরিচালনা করেন।
না থাকে,
আনাস ভাই,
কাটে না থাকে,
ম্যানেজার কে?
এই যে ওই যে উনি দায়িত্বে আছেন,
স্যার আমি আছি স্যার, আমি দায়িত্বে আছি।
আপনি এখানে ব্যবহার করতে পারেন?
জি স্যার, এটা হচ্ছে রিইউজেবল পাউডারের জন্য, এটা রিইউজেবল।
হ্যাঁ, এটা ব্যবহার করতে পারেন, তাই না?
জি স্যার, জি স্যার।
এটা ভালো, তাই না? একটু সুন্দর
দেখান তো একটু কেমন করেন,
নুরুল নুরুল আর কি আছে?
স্যার এটা আনলক করার পরে দেন হচ্ছে এটা থেকে আমার ইয়াটা, এটা প্রেস করে আমার ইয়া করতে হবে।
আনলক করতে পারেন?
জি, আমাদের ঢাকা থেকে এটা ট্রেন আপ করা স্যার।
কোন দিকে ঘুরবেন বলেন,
স্যার এটা আমাদের ওইভাবে পারমিশন না দিলে আমরা তো করতে পারি না।
বলেন।
No sir,
তাহলে আগে আপনি এটা আপনি ট্রেনিং দিচ্ছেন,
আপনি এটা কিভাবে বলছেন ফায়ার সার্ভিসের ট্রেনিং নিছেন?
আমাদের কি স্যার জাস্ট এটা আনলক করে আমাদের এটা প্রেসিং
ট্রেনিং কোথায় ধরে কাটার খুঁজে বেড়াইলে তো আগুন লেগে সব পুড়ে সব শেষ হয়ে যাবে।
দেখেন, দেখছেন ইজি। একে বলে ট্রেনিং। এটা ট্রেনিং নেওয়া লাগে না, এটা জাস্ট খালি একটু কমন সেন্স অ্যাপ্লাই করলে হয়।
ব্যবহার করেন,
আজকে যেটা বিনা পয়সায়, আজকে যেটা শিখলেন আপনার জীবন ভরের শিক্ষা।
লাগান, লক লাগান। আপনি এটা নষ্ট হয় নাই, আপনি মালিক পক্ষকে বলবেন ফায়ার সার্ভিস এসে এটা ব্যবহার করছে, এটা নষ্ট হয় নাই।
এই 100 বার ব্যবহার করবেন এরকম।
এও কি ওই CO2?
আজকে যেটা শিখলেন এটা আপনার জীবনের শিক্ষা, যেখানেই যান এটা আপনার জীবনের।
CO2 না? এটা লাগান। ফুল বিল্ডিং কি কমার্শিয়াল? উপরে কি কোনো রেসিডেন্সিয়াল আছে?
উপরে রেসিডেন্সিয়াল আছে,
রেসিডেন্সিয়াল।
0404।
ওপাশে কি ওটাও কি
ওইটা ওয়াশিং এর, আর পাশে হচ্ছে যে exit gate, fire emergency exit.
পুরোটাই দেখতে পাচ্ছি ওই কোনাটা।
এই কাগজের কিছু কিছু এর পাশে রাখবেন না, ঠিক আছে?
শুধু কাগজ না, প্লাস্টিকও থাকবে না। এই যে প্লাস্টিকের এই যে প্যাকেট, এগুলো থাকবে না।
এটা সবসময় পরিষ্কার
বর্জ্য এই জায়গাটা পুরো ক্লিন থাকবে, ওপেন থাকবে।
আচ্ছা ঠিক আছে।
মানে আপনার এখানে 6টা ফুড কোর্ট, অ্যাটলিস্ট 10 জন করে লোক ধরেও যদি আমি ধরি, 60 জন যদি কাস্টমার এখানে আসে, আপনারা কি দোকান থেকে গ্যাস বেরোতে থাকবে।
ওটা তো এই কারণে। আর স্যার আরেকটা বিষয় কি যে চুলা আপনি ওইটা অন করার পরে আপনি যত প্রেসারে আপনি গ্যাসটা দেবেন তত প্রেসার চলতে থাকবে, বাট এখানে তো যেই অন করবেন সাথে সাথে তো গ্যাস একাধারে বেরোতে থাকবে।
জি,
এ তো বার্ন হচ্ছে না,
হ্যাঁ,
বার্ন হচ্ছে না।
বার্ন হবে তারপরে এটা আসবে।
আপনি ওই চুলার নব ঘুরাতে।